আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখানে এই যে মটরশুঁটিগুলো ছুলে রেখেছিলাম, আর এই যে এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি ওজনের, আর এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর দুটো লেবু এখানে ফালি করে রেখেছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে মটরশুঁটির দম বিরিয়ানি। তো সেজন্য এখানে আমি মাংসটা থেকে হালকা পরিমাণ পানিটা একটু ঝরিয়ে নেব। তো প্রথমেই মাংসটা আমি ম্যারিনেট করে নেব, কিন্তু তার আগে দেখেন এই পাশে কিন্তু আমি ছয়টা ডিম আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আলুটা আমি পরে ভেজে নেব, তো ডিমটা আমি সেদ্ধ করে নেব ভালো করে। আর এই পাশে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে আমি মাংসটাতে লেবু লেবু দুটো সুন্দর করে লেবুর রস দুটো দিয়ে দেবো। তো লেবুটা ছোট হলে কী হবে, লেবুর রস কিন্তু প্রচণ্ড। তো যে দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত KS Dewan ব্লগে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো এখানে আমি এখন পরিমাণ মতো আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। তো পরিমাণ মতো আদা রসুন বাটাটা দিয়ে একটু লবণ দিয়ে এবং গুঁড়া মরিচ গুঁড়া মরিচটা দিয়ে রেখে দেবো। তো আমি এখন এখানে লবণ দেবো, শুকনো গুঁড়া মরিচ আর লবণটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে গরুর দুধ। তো দুধটাও দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো আগে ভালো করে মরিচ আর লবণটা মেখে নিই, মেখে নিয়ে গরুর দুধটা দিয়ে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো আমি এখন আগে ভালো করে ম্যারিনেটটা করে নিই। তো এখানে প্রায় এক এক পার মতো আড়াইশো গ্রাম মতো দুধ দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে দুধটা স্কিপ করে দই, টক দইটাও দিতে পারেন, আবার দুধটা দিলে এভাবে মাখিয়ে রাখতে পারেন। দুধটা এভাবে মাখিয়ে রাখলে খুব সুন্দর করে রেখে দেব, যাতে দুধটা পুরো মাংসটার ভিতরে ভিতরে চলে যায়, খুব ভালো লাগবে তাহলে খেতে। তো আপনারা চাইলে মাংস কষানোর সময় দিতে পারেন। তো এখানে আমার ডিম আলুটা সেদ্ধ হতে থাকুক, তো আমি অন্য কাজগুলো করে নিই। আমার ডিম আর আলুটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলুটা আর আমি বেশি সেদ্ধ করবো না, কারণ আলুটা আমি ভেজে নেব। তো এখন আমি প্রথমে এগুলো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপর আমি কড়াইয়ে বসিয়ে দিচ্ছি, কারণ আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে পেঁয়াজের বেরেস্তা করা। তো আমি আগে কড়াইটা নামিয়ে নিই। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা শুকনো হয়ে গেছে। এখানে আমি তেলটা দিয়ে দেবো। তো আমি একটু বেশি করেই তেল দিচ্ছি, কারণ আমার পেঁয়াজ আলু ডিম সব সেদ্ধ করব, আর এই তেলেই আমার রান্নাটাও প্রায় হয়ে যাবে সেজন্য। তো এখানে দিয়ে দিলাম তেল, তেলটা একটু গরম হয়নি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো পেঁয়াজ একে একে দিয়ে দেবো। তো পেঁয়াজটা এখানে বেরেস্তা করে নেব আস্তে আস্তে।
তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। তো নতুন পেঁয়াজ তো তো একটু বেরেস্তা হতে একটু দেরি হবে, তো আমি এটা পেঁয়াজটা হতে হতে আমি এখানে ডিমটা ছুলে নিচ্ছি। তো এই যে এখানে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। তো এখানে এখন আমি শুধু লবণ দিয়ে আলুটা আর ডিমটা ভেজে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জাস্ট শুধু লবণ, আর কিচ্ছু হবে না এখানে। তো লবণ মাখানো হয়ে গেছে। এখানে গরম তেলেই আমি ডিমটা দিয়ে দেবো। তো ডিমে সাদা সাদাই ভাজা হবে। তো ডিমের অবস্থা দেখে অবশ্যই আপনারা বলতেছেন ডিম এমন অবস্থা কেন, বুঝতে পারলাম না। ডিমে লবণ দিয়ে ডিমটা সেদ্ধ দেওয়ার পরেও ডিমটা কীরকম ফুলে ফুলে গেছে। অবশ্যই এগুলোকে ফোসকা ডিম, ফোসকা ডিম আপনারা চেনেন কিনা আমি জানি না। যেগুলো হচ্ছে যে ডিমগুলো মুরগি চটনগদ পারে সেগুলোকে ফোসকা ডিম বলি আমরা। তো সেই ডিম, সেজন্য ডিমগুলো এত সুন্দর করে ছুলে নাই, ডিমগুলো ফুলে ফুলে গেছে। তো ডিমটাকে আমি আগে ভেজে নেবো সুন্দর করে। এখানে ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা উঠিয়ে নেব। এই যে এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো হয়ে গেছে। এখন আমি আমার বেরেস্তার কাজটা করব। বেরেস্তাটা দিয়ে আমি এখন মুরগিটা আবার মাখিয়ে রাখবো, কতক্ষণ কষানি সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। এতে করে কিন্তু যে দম বিরিয়ানিটা করবো সেটাতে কিন্তু সেন্টটা খুব দারুণ বের হবে, খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি এখন আবার এটা ম্যারিনেট করে রাখবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আমার আলুগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। তো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো নামানোর পর আমি এখানে একটু চুলার জালটা কমিয়ে দেবো, কারণ কড়াইটা কিন্তু অনেকটা গরম হয়ে আছে। তো এখানে অনেকটা পরিমাণ তেল ছিল, তাই আমি তেলটা এই পাতিলাতে একটু কমিয়ে নিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে খুবই সাবধানে কিন্তু এই আস্তে করে দিতে থাকবো, কারণ কড়াইটা অনেকটাই গরম হয়ে আছে, তাই তাড়াহুড়ো করে দিতে যাব না, তাহলে কিন্তু আগুন উপরে দিকে উঠতে পারে। তো মাঝে মাঝে আমার সাথে এমন হয়ে যায়, তাড়াতাড়ি রান্না করতে গিয়ে এমনভাবে রেখে দেই যে গরম হয়ে যায়, তখন পানি জাতীয় কিছু দিলেই আগুন ধরে যায়। তো সেজন্য আপনারা একটু সাবধানে কাজ করবেন। এখন আমি মাংসটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে নিই। তো এই যে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। চিকেন রান্নাটা হয়ে গেছে। এখন এখানে আমি একটু বিরিয়ানি মশলাটা দিয়ে তারপর নামিয়ে নেব। কিছুটা পরিমাণ এখানে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো মাংসটা আমি চুলা থেকে নামিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে এখানে কড়াইটা পাতিলাটা বসিয়ে দিয়েছি, এই পাতিলাতেই রান্না করব। তো এখানে তেল আছে, আর সামান্য পরিমাণ তেল দেবো, বেশি না, এই তো হয়ে যাবে এতেই আমার। তো কড়াইটা পাতিলাটা গরম হলে এখানে আমি পোলার চালটা দিয়ে দেবো, কারণ আমার চিকেনে সব ধরনের ময় মশলা দেওয়া হয়ে গেছে।
এই যে পোলার চালটা দিয়ে দিলাম। তো এর সাথে আমি আরও একটা জিনিস দিব, যে কাঙ্ক্ষিত মটরশুঁটি দিয়ে আমি রান্না করতেছি সেই মটরশুঁটিটা ধুয়ে রাখা মটরশুঁটিও এর সাথে ভেজে নেব। আর এইখানেই দিলে মটরশুঁটিটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটিটা ধুয়ে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম, সাথে কিছু লবণও দিয়ে দেবো। এখানে আর কিচ্ছু দেবো না, আদা রসুন বাটা কিচ্ছু না। আপনারা যদি খেতে চান আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে আর কিছু দেবো না। এখানে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো মাংসে আমি লবণ দিয়েছিলাম, এখন ভাতে আলাদা করে লবণ দিচ্ছি। ভালো করে এখন চালটা ফুটিয়ে ভেজে নেব। তো এখানে আমি আলুগুলোও দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ করার পর ভাজার পরও কিন্তু আলুটার ভিতর দিক দিয়ে কিন্তু বেশি করে সেদ্ধ হয়নি। তো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি আগেই দিয়ে দিলাম। তো পোলার চালটা আরেকটু ভেজে নেব। তো পোলার চালটা ভাজা হয়ে গেছে, আমি এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। আর এর সাথে আমি চিকেনটাও এর সাথেই দিয়ে দেবো। চিকেনটা এর সাথে দিয়ে দিলে হবে কি, খুব সুন্দর মিক্স হয়ে যাবে ভাতে আর চিকেনে। এই জন্য আমি চিকেনটা এখন দিয়ে দিচ্ছি। তো এই যে চিকেনটা আমি ঢেলে দিয়েছি, কারণ আমি ভাতটার সাথে খুব সুন্দর করে মিক্স করে নেব। তো আপনারা হয়তো ভাবতে পারেন তাহলে আমি ডিমটা কখন দেব। ডিমটা আমি সবার লাস্টে উপরে শুধু সাজিয়ে রেখে দেব সেজন্য। তো আলুটাও যদি আমার ভালো করে সেদ্ধ হতো তাহলে আমি আলুটাও এখন দিতাম না, আলুটাও আমি ভালো করে সেদ্ধ ওইভাবে সাজিয়ে দিতাম। তো এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনাটা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। আর আমার পোলাও বা বিরিয়ানি রান্নার প্রসেস তো আপনারা জানেনই, আমি একটা বলক আসলেই নামিয়ে রাখি যাতে ভালো করে চালটা সেদ্ধ হয়, ফুটে যায় সেজন্য। তো আমি বলক আসার জন্য ওয়েট করতেছি, বলক আসলে আমি পাতিলাটা নামিয়ে রেখে দেবো। দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার ভাতটা বলক চলে আসছে। এখন আমি চুলার জালটা সম্পূর্ণ নিভিয়ে দেব আর ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দেবো। তো দেখেন এই যে আমার বিরিয়ানিটা নাড়াচাড়া দিয়ে নিচের ভাতগুলোকে এখন উপরে উঠিয়ে এখন আমি আবার চুলায় বসিয়ে দেবো। দশ মিনিট কিন্তু আমি নিচে রেখে দিয়েছি। তো যেই পরিমাণ পানি হালকা হালকা আছে এই পানিতে কিন্তু চালগুলো ফুটে যাবে খুব সুন্দর করে। দেখেন কত সুন্দর মটরশুঁটি কালারগুলো কিন্তু একটুও চেঞ্জ হয়নি। আর উপর দিয়ে এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। আর আমি এখন সম্পূর্ণটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও বিশ মিনিটের জন্য। এখন এটা দমেই থাকবে। ডিমগুলো দিয়ে দিলাম, এখন সম্পূর্ণটা দমে রেখে দেবো পুরো বিশ মিনিটের জন্য, তাহলে আমার চালটা খুব সুন্দর করে ফুটে যাবে। মটরশুঁটির দম বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি এটা চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। এখন মেয়েকে খেতে দেবো। মেয়ে অনেকক্ষণ ধরে বলতেছে তার ক্ষুধা লাগছে, মেয়ের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো এই যে মেয়েদের জন্য খাবার বেড়ে নিয়েছি, তো মেয়েদেরকে খাওয়াবো। ছোট মেয়ে ডিম দিয়ে খাবে, বড় মেয়ে গোস্ত দিয়ে খাবে। তো সেজন্য তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।